সাদা কাপড় পরে ঘোমটা মাথায় বুড়ি গাছে বসে পা দুলিয়ে দুলিয়ে হাসছে আর বলছে,
ওরে ও বাতাসি, ওই ছবি দিয়ে আমার শ্রাদ্ধ করিস। আমার লক্ষ্মীর ঝাঁপিতে কিছু টাকা আছে, ওই টাকা দিয়েই শ্রাদ্ধ করবি।
সবাই ভয়ে আঁতকে উঠল। বুড়ি হি হি করে হাসতে হাসতে অদৃশ্য হয়ে গেল। সবাই ভূত ভূত বলে দৌড়ে পালালো। আরে আরে ভূত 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 ভূত, পালাও পালাও পালাও। অশোক মন খারাপ নিয়ে ভয়ে ভয়ে বাড়ি চলে গেল। রাত্রিবেলা কিছুতেই তার ঘুম আসছিল না। হঠাৎ দেখল বুড়ি ওর খাটের পাশে এসে দাঁড়িয়েছে। অশোক ভয়ে কেঁপে উঠল। বুড়ি বলল,
অশোক, তুমি আমায় ভয় পেও না। আমি জানি তুমি খুব ভালো ছেলে, আমি তোমার কোনো ক্ষতি করব না। ভয় পেও না আমাকে। আমার কথাগুলো মন দিয়ে শোনো। আমার লক্ষ্মীর ঝাঁপিতে বেশ কিছু টাকা আছে, ওই টাকা দিয়ে শ্রাদ্ধ করবে, সেটা তো আগেই বলেছি। এখন আরো একটা কথা তোমাকে বলতে এসেছি। আমার ঘরের মেঝেতে পোঁতা আছে একটা বাক্স, সেই বাক্সে আমার জমানো অনেক টাকা আছে, গয়না আছে। তুমি আমার ঘরে গিয়ে ওই বাক্স বের করে টাকাগুলো নিও। আর গয়নাগুলো বাতাসির জন্য রেখেছি, ওকে দেবে সব গয়না। ওই গয়না একটাও বিক্রি করবে না। তবে একটা শর্ত আছে, আমার টাকা সবই পাবে, তার বদলে আমার একমাত্র নাতনিটাকে বিয়ে করতে হবে। ওকে ওকে দেখার কেউ তো নেই, ওকে কোনো কষ্ট দিও না, তাহলে আমি কিন্তু সহ্য করতে পারবো না। আগে বলো, তুমি কি রাজি?
অশোক ভয়ে ভয়ে বলল, আচ্ছা আচ্ছা বুড়িমা, তাই হবে তাই হবে, আমি রাজি।
বাবা, খুব ভালো কথা।
এই বলে সে হুশ করে উড়ে গেল। তারপর ঘরের পাশের তাল গাছে গিয়ে বুড়ি বসে রইল নাতনিকে পাহারা দেবার জন্য। বাতাসে হঠাৎ লক্ষ্য করল ঘরের পাশে ঝুড়ি ভর্তি আম পড়ে আছে। ওগুলো দেখে কাঁদতে কাঁদতে সে বলল,
ও দিদা, তুমি কোথায় গেলে? আমাকে একা ফেলে তুমি কোথায় গেলে গো?
ওরে বাতাসি, তোকে আর বেশি দিন একা থাকতে হবে না রে। আমি তোর সাথে অশোকের বিয়ের ব্যবস্থা করে ফেলেছি।
বাতাসি অবাক হয়ে গেল। বুড়ি হাসতে হাসতে অদৃশ্য হয়ে গেল। পেতনি হয়ে তাল গাছে পা ঝুলিয়ে বসে বলতে লাগলো,
আমি এখন থেকে এই গাছেই থাকবো, এই গাছ থেকে আমায় কেউ সরাতে পারবে না।
এদিকে অশোক মনে মনে বলল, কাল রবিবার ছুটি আছে, সকালে বুড়িমার বাড়ি গিয়ে মাটি খুঁড়ে দেখব কত টাকা আছে। বুড়িমার শ্রাদ্ধ হয়ে গেলে আমি ওই